জাপানে অনুষ্ঠিত হলো বৈশাখী মেলা। বিশাল আয়োজনে বিদেশের মাটিতে বাংলা নববর্ষকে বরণ করে নিল প্রবাসী বাংলাদেশিরা। আয়োজনে নানা পদের মুখরোচক দেশীয় খাবার, ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানও। বিদেশ বিভূঁইয়ে এমন আয়োজনে খুশি দেশটিতে বসবাসরত প্রবাসীরা। জাপান থেকে সহকর্মী আহমেদ নাইনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে সূচি হোক ধরা। নতুন বছরকে কবিগুরু এভাবেই আমন্ত্রণ জানিয়েছেন। পুরনো দিনের ব্যর্থতা আর গ্লানি মুছে নতুন উদ্যমে এগিয়ে যাওয়ার বার্তা নিয়ে আসে বৈশাখ। তাই তো দেশের গণ্ডি পেরিয়ে কোটি বাঙালির প্রাণের উৎসব বৈশাখকে স্বাগত জানাতে বিশ্বের অন্যতম কর্মব্যস্ত দেশ জাপানের মাটিতেও হাজারো বাঙালির কণ্ঠে বৈশাখের গান। টোকিও ইকেবুকুরো নিশিগুচি পার্কে প্রবাসীদের উদ্যোগে বসেছে বৈশাখী মেলা। জাত পাত, ধর্ম, বর্ণ, দল মত নির্বিশেষে এই আয়োজনে অংশ নেন সব প্রবাসীরা। একদিনের জন্য গান, গল্প আর আড্ডায় যেন শৈশবের পহেলা বৈশাখকে খুঁজছিলেন তারা। আয়োজন ছিল নানা পদের দেশীয় খাবারের। পান্তা ইলিশ তো বটেই, বিরিয়ানি, চটপটি, ফুচকা সহ নানা ধরনের মিষ্টি আর পিঠা পায়েসে পুরোদমে বাঙালিয়ানায় মেতেছিলেন প্রবাসীরা।
ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আমরা একত্রিত হয়েছি। তো আজকে এই দিনটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করি।
জাপান প্রবাসীদের পক্ষ থেকে সবাইকে শুভ নববর্ষের অনেক বেশি শুভেচ্ছা। শুভ নববর্ষ।
আমরা যারা জাপান প্রবাসী আছি, আমাদের প্রাণের মেলা বৈশাখী মেলা প্রতি বছর, আজকে 23 বছর আমরা এই মেলা করে আসছি।
আয়োজন ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানেরও। আয়োজনের মূল আকর্ষণ ছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী বেবি নাজনীন। পাশাপাশি মঞ্চমাতায় মাদল সাংস্কৃতিক দল, Uttaran Bangladesh cultural group, Swaralipi cultural academy সহ বিভিন্ন গানের দল। আয়োজনকে পরিপূর্ণ করে জাপানিজ নৃত্যদল বেঙ্গল নাচ সাকুরার নৃত্যশিল্পীদের নাচ।
বৈশাখী মেলার প্রথম থেকেই স্বরলিপি মেলার অংশ হিসাবে আছে। ছোট্ট পরিবেশে শুরু করছিলাম আমরা বাঁশ এবং শাড়ি টাঙিয়ে প্রথমে অনুষ্ঠান করেছি।
সাধারণত প্রতি বছরই আমরা করি, এইবারও আমাদের সে কোনো কমতি ছিল না আয়োজনের। আমার মনে হয় যে এইটা আমাদের ধারাবাহিকতা থাকবে এবং আমরা এই আয়োজন করে আমরা সফলতা মনে করি।
এটি আমাদের প্রাণের একটি প্রাঙ্গণ এবং আমরা এই নববর্ষের উদযাপনের উপলক্ষে আপামর জাপান প্রবাসী বাংলাদেশি ভাই বোন এই শহীদ মিনার প্রাঙ্গণে আমরা সমবেত হয়ে থাকি।
আমরা বাংলাদেশের ঐতিহ্যকে তুলে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের গান চেষ্টা করছি যে বাংলাদেশকে উঠায় ধরার জন্য।
মেলা পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক শেখ আলিমুজ্জামানের সভাপতিত্বে টোকিও বৈশাখী মেলায় প্রধান অতিথি ছিলেন জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত শাহাবুদ্দিন আহমেদ। বিদেশের মাটিতে প্রবাসীদের এমন আয়োজনের প্রশংসা করেন তিনি।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ পশ্চিম এশিয়া বিভাগের সচিব Yasuhiro Shinto, Toshima city mayor Miyuki Takagiwa, Japan Bangladesh medical অ্যাসোসিয়েশনের পরিচালক হিরোইকি সাকুরাই, আয়োজক সংগঠন জেবিএস এর চেয়ারম্যান ওসামু উৎসুবো সহ গুরুত্বপূর্ণ অতিথিরা। 2 দশকের বেশি সময় ধরে জাপানে এই বৈশাখী মেলার আয়োজন করে আসছেন প্রবাসীরা। এবার বসেছিল মেলার 23তম আসর। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।